যে প্রাইস দেব আল্লাহর রহমতে, এই প্রাইজে আমার মনে হয় না যে এই দামে গরু পাবে।
আচ্ছা, মানে খুব চিপ রেটে গরু দিবেন।
খুব চিপস রেটে একদম গরু দেবো এবং তারপরেও এই রমজান মাসের অফার থাকবে যে একদম এই লাটে যে 8টা গরু দেখাবো, 8টা গরু নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, মানে ৮ পিস গরু যদি একসাথে নেয় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সেটা কি দামাদামি করার আগে ফ্রি না দামাদামি করার পরে ফ্রি?
দামাদামি করেই নিবে, সমস্যা নাই, তারপরেও ফ্রি গাড়ি ভাড়া 8 পিসে।
আচ্ছা আচ্ছা, মানে ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে চলতেছে। রমজান মাস আসছে, সবাই একটু স্থগিত আছে কম বেশি ভাবে, তারপরেও আল্লাহর রহমতে মোটামুটি ভাবে চলতেছে। আমার আরও ছোটোখাটো ব্যবসা আছে, আমি ওয়ালটনের একটা ডিলারশিপ আছে, ইলেকট্রিকের চার থানা মিলে ডিলারশিপ আছে, গ্যাস ট্যাস বিক্রি করে অনেক কিছু, তো আল্লাহর রহমতে সব মিলে চলে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর পাশাপাশি আবার গরুর খামারও করছেন।
এগুলোর পাশাপাশি আমি একটা খামার করছি দর্শকের জন্য, যাতে দর্শক একটা ভিত্তি স্থাপন একটা মানুষ পায়, ভরসা পায়।
আচ্ছা, তো আপনি এই সেক্টরে আসছেন কতদিন হলো?
এই সেক্টরে আসছে আমি 3 মাস হলো ভাইয়া, একদম নতুনই।
৩ মাস, মানে একদম নতুন। আচ্ছা, মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো শুভাকাঙ্ক্ষী যদি আপনার উপর ভরসা করে এখানে আসে, সঠিক জিনিস সঠিক মানের জিনিসগুলো দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি ইতিমধ্যে 3 মাসে আমি অনেক জায়গায় পাঠাইছি, আল্লাহর রহমতে একটাও ব্যাক রিপোর্ট আসেনি ইনশাল্লাহ। এবং আমার কাছে অনেক গ্রাহক আসছে, এখানে থাকছে আমার গেস্ট রুমে, তারা এসে দেখে শুনে অনেক নেছে। এটা আমাকে আসলে আরও জাগ্রত করছে যে ব্যবসার দিক দিয়ে আমাকে আরও আগায় নেছে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে আপনি যেহেতু নতুন খামার করছেন, একদম পরিকল্পিত খামার, এখানে থাকা খাওয়ার সে ব্যবস্থাটুকু রাখছেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিডিওর শুরুতে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, পরিচয়, আপনার খামারের লোকেশনটা বলে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, আমার খামারের নাম আরিফ ডেইরি ফার্ম, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে এসে গরুগুলো দেখে নিতে পারবে।
হ্যাঁ, সরজমিনে আসলে পরে দর্শক যদি এসে খামারে দেখে শুনে নেয় তাহলে আরও ভালো হয়।
আচ্ছা, তো আজকে আপনার খামারে দেখানোর উপযোগী কি কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে আমি 8টা একটা লট করছি। এই লটের মধ্যে থাকবে হলো 3টা হলো সাইওয়াল সার, 3টা পাকড়া পাকিস্তানি রাতি শাল, একটা ফ্রিজিয়ান সার, আর এক পিস থাকবে দর্শকের জন্য ধামাকা অফার ফ্ল্যাগ সার।
আচ্ছা,
আর লাস্টে থাকবে একটা বিগ বডির, বড় একটা বিগ বডির সাইওয়াল সার থাকবে।
আচ্ছা, মানে সবকিছু মিলেই বিভিন্ন জাতমানের গরু দিয়ে আজকের ভিডিও হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো চলেন কথা না বাড়িয়ে আজকের গরুগুলো দেখাবো। আর আজকের তারিখটা হচ্ছে 4ই মার্চ 2025 সাল।
জি ওকে।
চলেন গরুগুলো দেখাই আমরা। ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন, সাদা এবং লাল প্রিন্টের গরুটা। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা পাকিস্তানি রাতি শাল বলে।
পাকিস্তানি রাথি শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স 10 মাস প্লাস হবে ভাইয়া।
10 মাস প্লাস।
জি।
খাদ্যখানার রুচি কেমন আছে?
হ্যাঁ, খাদ্যখানার রুচি মাশাআল্লাহ, দেখেন কিভাবে খাচ্ছে, দেখেন কত সুন্দর খাওয়া দাওয়া করতেছে আল্লাহর রহমতে।
আচ্ছা, মানে গরু এখন পর্যন্ত 100% সুস্থ সবল।
100% সুস্থ সবল। আর যে প্রাইস দেব আল্লাহর রহমতে, এই প্রাইজে আমার মনে হয় না যে এই দামে গরু পাবে।
আচ্ছা, মানে খুব চিপ রেটে গরু দিবেন।
খুব চিপ রেটে একদম গরু দেবো। এবং তারপরেও এই রমজান মাসের অফার থাকবে যে একদম এই লাটে যে 8টা গরু দেখাবো, 8টা গরু নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, মানে 8 পিস গরু যদি একসাথে নেয় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সেটা কি দামাদামি করার আগে ফ্রি না দামাদামি করার পরে ফ্রি?
দামাদামি করেই নিবে, সমস্যা নাই, তারপরেও ফ্রি গাড়ি ভাড়া 8 পিসে
আচ্ছা আচ্ছা, মানে 8 পিস গরু নেওয়ার আগে দামাদামি করবে, দাম ফিক্সড হওয়ার পরেও গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, দাম কেমন রাখবেন?
দাম রাখবো মাত্র ৬৮,০০০ টাকা পিস।
৬৮,০০০ টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
তাহলে তো দামও আহামরি নাই একদম।
না না, দাম আহামরি নেই, দাম একদম সীমিতের মধ্যে রাখছি।
আচ্ছা, সীমিত দামের মধ্যেই ৮ পিস গরু লট আকারে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা সাইড করে দেন। এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে লাল টকটকে নাভি কম্বলওয়ালা একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এটা সাইওয়াল ষাঁড়।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, হালকা ব্রাহ্মা ক্রস আছে, হালকা।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটা 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস।
হ্যাঁ
শাহিওয়াল ব্রিডের একটা বাচ্চা, খাদ্যখানা রুচি এটাও সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ সব ঠিকঠাক আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, এই লটে গরু সাজাইছেন টোটালে ৮ পিস। কেউ যদি 2-4টা সিঙ্গেল সিঙ্গেলই নিতে চায় সেক্ষেত্রে কথাবার্তা বলে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, কিছুটা কম আসবে, কিছুটা বেশি আসবে, এভাবে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ।
তবে যদি 1 পিস 2 পিস নেয় গাড়ি ভাড়া ফ্রি থাকবে না।
আচ্ছা, লটে নিলে তখন গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। 3 নাম্বারটা আমরা দেখাই। আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা সাইওয়াল ষাঁড় ভাইয়া, লাল টকটকে।
শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা।
জি হ্যাঁ,
আচ্ছা, একদম লাল টকটকে বডির।
একদম লাল টকটকে। এবং পার্সেন্টেজ দেখে নেবে দর্শক যে আসলে কতটুকু পর্যন্ত পার্সেন্টেজ আছে। আমি আর বলবো না কেন, এত বলবো কেন, দর্শক যারা কিনবে আসলে তারা অনেক জানে, দর্শক দেখে শুনেই নেবে।
আচ্ছা, গরুটা ঠিক মতো যত্ন আত্তি করলে দেখা যাচ্ছে যে ফ্রেমটা আছে, ফ্রেম ভরাট হয়ে গরু বড় হয়ে যাবে গরুগুলো।
হ্যাঁ, এই গরু অনেক বিগ বডির গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন
৬৮,০০০ টাকা পার পিস।
৬৮,০০০ টাকা পার পিস, সবগুলো গরু একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, সবগুলো একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এটা 3 নাম্বার দেখলাম। 4 নাম্বার সিরিয়ালে আরো একটা লাল রঙের বাচ্চা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও সাইওয়াল ষাঁড়।
এটাও শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
এই বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
এটা 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
হ্যাঁ হ্যাঁ, খাদ্যখানা সব ধরছে ইনশাল্লাহ, একদম খুব পরিপূর্ণতা সুস্থ সবল আছে।
খাদ্যখানা সব ধরছে এখন। আচ্ছা, বডিতে একটু মানে ভাঙা আছে, ঠিক মতো যত্ন নিতে করলে বডি উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা হাড্ডি ষাঁড় বলে এক প্রকার, ইন্ডিয়ান বর্ডার ক্রসের গরু, এটা হাড্ডি ষাঁড় বলে।
আচ্ছা, হ্যাঁ,
এটা খাওয়াতে পারলে পারে আরও যদি কোনো ক্রেতা নেয়, নিয়ে তারা যদি পোষার জন্য খামারে নেয়, নিলে পারে ওখানে যত্ন করলে পারে অনেক বিগ বডির গরু হবে এগুলা।
আচ্ছা, মানে যত্ন ঠিকভাবে করলে দেখা যাচ্ছে গরুগুলো তাড়াতাড়ি পরিবর্তন আসবে।
জি জি।
আচ্ছা, এটা 4 নাম্বার ছিল। 5 নাম্বার সিরিয়ালে চমৎকার একটা পাকড়া প্রিন্টের বাচ্চা নিয়ে আসছেন, এর বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এটা পাকিস্তানি রাতিশাল ষাঁড় বলে ভাইয়া।
আচ্ছা, রাতি শাহিওয়ালের ষাঁড়।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটা 8 থেকে 10 মাস।
8 থেকে 10-এর মধ্যেই থাকবে।
হ্যাঁ, 10-এর মধ্যে থাকবে।
আচ্ছা, মানে এগুলো ধীরে ধীরে বড় হবে এবং এর প্রিন্টটা বেশ ভালো ফুটে উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর লোম বোধহয় ঝরা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, লম্বা আস্তে আস্তে এখন এই যে গরম পড়েছে, এখন আস্তে আস্তে শুধু বাড়বেই এই গরু। এখন খামারে যে যে ক্রেতা কিনবে, কিনে খাওয়াতে পারলে শুধু বাড়বেই এই গরু।
আচ্ছা, এখন নিয়মিত খাওয়ালে নিয়মিত পরিবর্তন আসবে।
জি জি।
এভারেজ দাম ৬৮,০০০ টাকা পার পিস, দামাদামি করার পরেও গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বার। 6 নাম্বার সিরিয়ালে আরো একটা পাকড়া প্রিন্টের বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এ বাচ্চাটা একটু সবার থেকে একটু ছোট, দর্শকে বলেই দিই, আসলে লাটের মধ্যে দেওয়া মানে সব একসাথে নিবে, আর ছোট বড় মেশালে ভাবে এখন দর্শক দেখেই নিবে, কারণ আমিও বলে দিচ্ছি যে এই বাচ্চাটা একটু সবার থেকে একটু ছোট আছে।
ছোট বড় সব মিশানো। আচ্ছা,
এই বাচ্চাটার বয়সও কম আছে, 5 থেকে 6 মাস হবে।
5 থেকে 6 মাসের মধ্যেই।
হ্যাঁ, তবে দুধ ছাড়িয়ে দিয়েছে, তবে বাচ্চাটার পার্সেন্টেজ ভালো আছে, সুস্থ সবল আছে, ঘাস খায় অনেক, সব কিছুই খায়।
আচ্ছা, মানে খানা দানা সব ঠিকঠাক মতো খাচ্ছে।
হ্যাঁ, খানা দানা সব কিছু ঠিকঠাকভাবে খায়।
দানাদার যদি ঠিক মতো দেওয়া যায় এগুলো পরিবর্তন তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ, পরিপূর্ণতা তাড়াতাড়ি আসবে।
আচ্ছা, এটা ওই লটেই রাখছেন, এই লটে একসাথে নিলে ৬৮,০০০ টাকা পার পিস।
68,000 টাকা পার পিস পড়বে। তবে যদি সিঙ্গেল নেয় তবে দাম ভিন্নতা আসবে, কম বেশি হবে।
আচ্ছা, এটা সাইড করে দেন। 7 নম্বর সিরিয়ালে সাদা কালো রঙের যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, মানে 8টা গরু দিয়ে লট সাজাইছেন, ভিন্ন ভিন্ন জাতের গরু বাছুর দিয়ে সাজানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে একটা মধ্যবিত্ত ফ্যামিলি যে ছোটোখাটোভাবেও যদি একটা খামার করে, যে কম দামের ভিতরে যে একটা 8-10টা ষাঁড় বাচ্চা কম দামের মধ্যে নিয়ে যদি একটা খামার পরিচালনা করতে চায়, যে সব আইটেম যাতে থাকে, এই হিসাব করে তাদের জন্য, দর্শকের জন্য আমি এইভাবে লটটা, হ্যাঁ, অল্প টাকার মধ্যে এই লটটা সাজাইছি যে সব আইটেমে যাতে থাকে।
আচ্ছা, অল্প টাকার মধ্যে গরু।
লাস্টে একটা ফ্লেকভি সারও দেখাবো, যে এই দামের মধ্যে ফ্লেকভি সারও পাবে দর্শক।
আচ্ছা আচ্ছা, মানে এই লটের ভিতরে ফ্রিজিয়ান গরুটাও পাবে, একটা ফ্লেকভি গরুও পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন 8 নাম্বার সিরিয়ালের গরুটা, পুরা বডিটা লাল, মাথাটা সাদা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ফ্লেকভি সার।
ফ্লেকভি ষাঁড়।
হ্যাঁ, এর যে দেখেন, এর যে পার্সেন্টেজ আছে দর্শকে দেখবে, আমি বলবো না, দেখবে যে আসলে এর কতটুকু পার্সেন্টেজ আছে। আসলে যতটুকু পার্সেন্টেজ আছে সেই অনুযায়ী দাম রিজনেবল রাখা আছে।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স 7 থেকে 8 মাস হবে।
7 থেকে 8 মাস।
হ্যাঁ
আচ্ছা, এখানে যে 1 থেকে 8 পর্যন্ত গরু দেখলাম, এই 8টা গরুই যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পার পিস দাম ৬৮,০০০ টাকা পার পিস।
জি,
আর 8টা গরু একসাথে নিলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি, সেটা দামাদামির পর।
দামাদামির পর।
আচ্ছা, এই 8টা উঠায় দেন।
এই পাশে একটা বড় সড়ো বডির গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটা সাইওয়াল ষাঁড়।
শাহিওয়ালের ষাঁড়, নাভি কম্বলে বেশ ঝোলানো।
নাভি কম্বল দর্শক দেখবে, আমি বলবো না 100 আছে কি 99% আছে কি 80% আছে, দর্শকই বলে উত্তর দেবে যে আসলে কতটুকু পর্যন্ত পার্সেন্টেজ আছে।
আচ্ছা, বডি তো বেশ লুজ আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বডি অনেক লুজ, দেখবেন যে বডি যে লুজ আছে, এই গরুটা আপনার এই ষাঁড়টা বয়স 18 মাসের মতো হবে, দাঁত এখনো পড়ে না, হালকা ফাঁক হয়েছে।
দাঁত কি পড়ছে? আচ্ছা, তার মানে এই কোরবানিতে দেওয়া যাবে?
হ্যাঁ, এই কোরবানিতে দেওয়া যাবে।
কোরবানির আগে আগে দাঁত চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই কোরবানিতে দেওয়া যাবে। আবার কেউ যদি মনে করে রাখিভাবে নেব তাও পারবে, কোরবানিতেও দিতে পারবে। এটা বিগ বডির গরু একদম।
আচ্ছা, এই গরুটা সিঙ্গেল নিলে কেমন দাম রাখবেন?
এগুলোটা সিঙ্গেলের দাম নিলে পারে রিজনেবল প্রাইস রাখবো 1,62,000 টাকা।
1,62,000 টাকা।
হ্যাঁ
সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিক, অবশ্যই প্রতিটা গরুর ক্ষেত্রে আলোচনার সুযোগ রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সর্বশেষ আপনার যোগাযোগ করার জন্য ফোন নাম্বারটা আমাদের বলে দেন।
01738623477।
এই নাম্বারে যোগাযোগ করে এখানে যে গরুগুলো আছে গরুগুলোর ব্যাপারে কথাবার্তা বলতে পারে,
হ্যাঁ ইনশাল্লাহ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আল্লাহর রহমতে খোলা আছে। এই নাম্বারে ফোন দিলে দর্শকের জন্য আমার খামারের সাথে গেস্টরুম করা আছে, সারা বাংলাদেশ যেখান থেকে আসবে আরিফ ডেইরি ফার্মের পক্ষে থেকে দর্শকের যাবতীয় বহন করবে, খরচ বহন করবে।
মানে থাকা খাওয়ার সেই ব্যবস্থাটুকু আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।